কিছুদিন আগে আমার বন্ধু সৌরভ আসছিল। সৌরভের সাথে কথা হচ্ছে রিক্সায় বসে, হঠাৎ করে বলতেছিলাম সৌরভকে যে সৌরভ তুমি হিরোইজম চর্চা করো। সৌরভ বলতেছে হিরোইজমটা আবার কি? তখন বললাম হিরোইজম হচ্ছে এমন একটা ধারণা, সেটা হচ্ছে গিয়ে আলেকজান্ডার the গ্রেটও হিরোইজম চর্চা করতো। তার গুরু প্লেটো তো তাকে ইলিয়াড পড়িয়েছে, পড়ানোর পরে সেখানে একজন মূল ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে অ্যাকলিক্স। অ্যাকলিক্সের চিন্তা চেতনা, তার যে ফিলোসফি, সেটা আলেকজান্ডারের মাথায় একদম ইনক্রিপ্টেড হয়েছিল। এটা জিনিসটা হচ্ছে গিয়ে হিরোইজম চর্চাটার থিম হচ্ছে গিয়ে যে মানুষ তার বিষয়ে কি কথা বলে সেটা ডাজন্ট ম্যাটার, কিন্তু ইতিহাস তার বিষয়ে কি কথা বলবে সেটা হচ্ছে ম্যাটার করবে তার জীবনে। যেমন আলেকজান্ডার পৃথিবীর একমাত্র কমান্ডার যে সামনের ফ্রন্ট রোতে বসে যুদ্ধ করত, আর কোনো পিছনে তিন চারটা লেয়ার থাকতো না, সে সামনে গিয়ে একাই অ্যাটাক করতো, মানে হিরোইক ডেথ। তার জীবনে সে হিরোইজম নিয়ে মরে যেতে চেয়েছে, প্রচন্ড সাহস থাকে হিরো। আর এভাবেই হিরোইজম চর্চা করা হয়, মানে গ্রেটার কোনো জিনিসের জন্য অন্য জিনিসকে স্যাক্রিফাইস করা, নিজের লাইফকে স্যাক্রিফাইস করা। হিরোইজম চর্চা আমরা অনেকেই করি, তো এটা হচ্ছে একটা হিরোইজম চর্চার ধারণা। যেমন বড় বড় আর্টিস্টরা, শিল্পীরা হিরোইজম চর্চাই করে, যেমন আগে করতো যোদ্ধারা, এখন ওইটার ফর্মটা চেঞ্জ হয়েছে, বাট হিরোইজম অনেকেই আমরা চর্চা করি। হিরোইজমের মূল কথা হচ্ছে মানুষ কি বলে সেটা ডাজন্ট ম্যাটার, বাট ইতিহাস কি বলবে তার বিষয়ে সেটা হচ্ছে ম্যাটার করে। প্রচণ্ড ক্যারেজিয়াস মানুষ হতে হয় হিরোইজম চর্চা করতে গেলে। হিরোইক ডেথ মানে একটা মানুষের জীবনের ইচ্ছা। সো এটাই আমি বললাম যে বন্ধু তুমিও একটা হিরোইজম চর্চা করো। এই তো, thank you, hasta la vista baby.